24টা তো আসলে অনেক ঘটনাবহুল না, আমার জীবনে মানে এইরকম
অভিনয় দিয়ে দর্শকদের নজর কেড়েছেন ঢালিউড অভিনেত্রী আজমেরী হক বাঁধন। দেশের গণ্ডি পেরিয়ে বলিউড সিনেমাতেও দেখা গেছে তাকে। ২০২৪ সালে বেশ আলোচনায় ছিলেন এই অভিনেত্রী। গত বছর গণ অভ্যুত্থানে সরাসরি অংশ নিয়ে বেশ আলোচনায় ছিলেন তিনি।
একটা এক্সপেরিয়েন্সের ভেতর দিয়ে যেতে পারবো, কারণ যে গণ অভ্যুত্থান আসলে আমরা দেখেছি এবং আমি নিজে মাঠে থেকে আসলে এটা এক্সপেরিয়েন্স করেছি,
নতুন বছরে পরিকল্পনার বিষয়ে বাঁধন বলেন, গত বছরটা ছিল একেবারেই ডিফারেন্ট। দেশের মানুষের জন্য ঐতিহাসিক একটা বছর। ২০২৪ সালে গণ অভ্যুত্থানে শহীদরা তাদের জীবনের বিনিময়ে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের যে সুযোগ তৈরি করে দিয়েছেন, সেটি সঠিক পথেই এগিয়ে যাক। তিনি বলেন, নতুন এক বাংলাদেশ হোক, কারণ গত বছর আমাদের যে সংস্কার শুরু হয়েছে, নতুন বছরে সেটির সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক একটি সরকার আসুক।
তো ওইটার অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না। তো এই অভিজ্ঞতাটা আমার সারা জীবন অনেক অনেক কাজে লাগবে।
চলতি বছর মুক্তির অপেক্ষায় আছে বাঁধন অভিনীত ও সানি সরোয়ার পরিচালিত সিনেমা এশা মার্ডার। ইতোমধ্যে বেশ আলোচনা রয়েছে সিনেমাটি। এতে অভিনেত্রীকে প্রথমবার দেখা যাবে পুলিশের চরিত্রে।
আমি আসলে আর এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না, তাই
এছাড়া রেজান শাহরিয়ার সুমিতের মাস্টার সিনেমাটির কাজ শেষ হয়েছে, সেটিও মুক্তির অপেক্ষায় আছে। তাছাড়া আরও দুটি নতুন সিনেমা কাজ করার কথা চলছে বলে জানান তিনি।
খুবই খুবই পজিটিভলি আমি দেখছি, কারণ
এদিকে বিচ্ছেদের পর দীর্ঘদিন ধরে একাই রয়েছেন অভিনেত্রী বাঁধন। তবে নতুন বছরে বিভিন্ন বিষয় বলতে গিয়ে বিয়ের প্রসঙ্গ সংবাদ মাধ্যমের সাথে কথা হয় বাঁধনের।
হয়েছে এই এত,
জীবনসঙ্গী খোঁজার ব্যাপারে অভিনেত্রী বেশ ইতিবাচক। বিয়ে প্রসঙ্গে তিনি বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে যদি বলি তাহলে বলবো পরিবার থেকে পাত্র খোঁজা হচ্ছে, মনের মতো পাত্র পেলে বিয়ে করব।
তো ওইটার অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না।
আমার ভক্ত অনুরাগীদের নতুন বছরের শুভেচ্ছা, দোয়া করি নতুন বছরটা সবার ভালো কাটুক। সংস্কৃতি অঙ্গনে যে সংস্কার হচ্ছে এটার মাধ্যমে দারুণ এক সংস্কৃতি অঙ্গন গড়ে উঠুক।
তো এই অভিজ্ঞতাটা আমার সারা জীবন অনেক অনেক কাজে লাগবে।